হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম এর আগে নবনারী ঠাকুরের প্রস্তুতি পর্ব। তো এখানে তোমাদের দেখিয়েছিলাম সকালবেলা একটি কালী ঠাকুর তৈরি হচ্ছে। এই নবনারী তলার যে রক্ষা মাতা পুজো হবে, তো রক্ষাকালী মাতার পুজো, সেই ঠাকুর কিন্তু এই নবনারী মন্দিরেই তৈরি হচ্ছিল। এই দেখো আরেকবার দেখিয়ে দিচ্ছে এই ভিডিওয়ে, আর এই ঠাকুরের পুজোটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। দেখতে পাচ্ছ মায়ের মূর্তি। আজ হচ্ছে 26শে এপ্রিল শনিবার। তো নবনারী ঠাকুর পুজোর আর 4 দিনই বাকি আছে। আজকে হচ্ছে এখানকার নবনারী কুঞ্জ মন্দিরের পাশেই রয়েছে একটি রক্ষা মায়ের মন্দির। তো আজকে সেই রক্ষাকালী মাতার পুজো আছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আগেই বললাম। তো চলো তোমাদের তার আগে একবার নবনারী ঠাকুরের কতটা কি তৈরি হয়েছে দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে সেই মন্দির। মন্দিরের সামনেটা কিন্তু রাস্তার ওপর মাথাটা ঘেরা হয়েছে। আর দেখো এই মন্দিরের গায়ে লেখাও রয়েছে শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দির। তো এখানে আজকে পুজো, এখন সন্ধ্যেবেলা অনেকেই পুজো দিচ্ছেন, অনেক ভক্তরাই আসছেন। এখানে নিত্য পুজো হয় প্রত্যেক দিনই, তবে আজকে যে মায়ের মূর্তি এসছে সেই মূর্তি কিন্তু পুজোর পর বিসর্জন হয়ে যাবে, সারা বছর ঘটেই পুজো হয়। আর এখানে ভোগের ব্যবস্থাও করা হয়েছে, তবে 250 টাকা করে এখানে জমা করতে হচ্ছে, তাদেরকে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে। এবং ভোগ প্রসাদ দেওয়ার সময় হচ্ছে সকাল 6টা থেকে তারপর 9টা পর্যন্ত। আর এই দেখো মায়ের দর্শন করায় মাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, অনেকে এখানে পুজো দিয়েছেন। আর দেখতে পাচ্ছ তার পাশেই রয়েছে পুজোর যে প্রসাদগুলো, সেগুলো রাখা রয়েছে। এখানে এখন পুজোর জোগাড়জাতি চলছে। এ দেখো মন্দিরের উল্টো দিকে এখানে ক্লাবের মেম্বাররা আছেন, যেখানে পুজো নেওয়া চলছে। কেউ যদি এখানে নবনারী ঠাকুর দেখতে আসো তারা কিন্তু এখানে এই মায়ের মন্দিরে দর্শন করে যেতে পারো। এই দেখো এখানে বলি হবে, তো তার ব্যবস্থা চলছে। মন্দিরের ভেতরে দেখতে পাচ্ছ ঠাকুর মশাইরা কিন্তু পুজো জোগাড়জাতি করছে। পুরো মন্দিরের ভেতরটাই কিন্তু ঠাকুরের সমস্ত ফুল, মিষ্টান্ন এবং নানা রকম জিনিস রয়েছেন। জয় মা, সকলের ভালো করো, মঙ্গল করো।
এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।